এইবার আরো ভালো লাগছে, এইবার আরো ভালো লাগছে গো। এটা সাইজের সামান্য ছোট আছে, কিন্তু কালার দেখেন কোয়া লাগবো, বাম্পার কালার ইলিশ। এরকম ইলিশ পাওয়া মুশকিল। এই যে দেখেন একদম লালটে লালটে কালার। বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Majid fishing YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে এই অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকে। দর্শক, ভিন্ন এক লোকেশনে মাছ ধরতে আসছি। আমাদের ভারতবর্ষের আসাম রাজ্যের ঘাই কেন্দ্র, অর্থাৎ গুয়াহাটির পার্শ্ববর্তী বিজয়নগর। এখানে খুব সুন্দর সুন্দর বড় বড় ইলিশ মাছ হইতেছে। সেই দৃশ্য দেখানোর জন্যই কিন্তু আসা। এই যে আমাদের জাল ফালানো হইতেছে দুইজন। যাই হোক, বাতাস আছে সামান্য পরিমাণ, সামান্য মানে ভালোই বাতাস, সাউন্ড। এই লোকেশনে ভালো ভালো ইলিশ মাছ হইতেছে বর্তমান। সেই ইলিশ মাছ ধরার দৃশ্য দেখানোর জন্য কিন্তু নৌকাতে এসে দাঁড়াইলাম। দর্শক, মাছ উপরওয়ালার দান, কি মাছ হয় না হয়, জাল ফেলানো শুরু করলো।
পাকাটা না বানাই লগে পাকা হলাম না বাকি।
দর্শক, দেখতে দেখতে আমাদের জাল ফালানো প্রায় শেষ। এই দেখতেছেন একভাবে এরকম এই যে পার দেখা যায় আপনাদের, এই যে নৌকাগুলো, এইখান থেকে আমরা জাল ফালাইতে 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 এই পর্যন্ত আসলাম। এই যে যত জাল ছিল ফালানো শেষ হয়ে যেতেছে। এখন আমাদের জাল যেহেতু আমাদের সারা শেষ হয়ে গেল, এখন জাল উঠানোর পালা। দর্শক দেখতে থাকেন, বর্তমান খুব সুন্দর সুন্দর মাছ আমাদের আসতেছে। এই ঘোলা জলে, যে দেখাইতেছি, ঘোলা জলে খুব বড় বড় মাছ আসে।
সবাই তো বাজা নাকি মাছ।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমরা জাল উঠানো শুরু করলাম। দেখতে দেখতে প্রায় কয়েক কিলোমিটার ভাটের দিকে আইছি, তিন চার কিলোমিটার। পয়লা কাঠি আসলো আমাদের জালে। যাই হোক, যে লোকেশনে বর্তমান আমরা আইসা পাইছি, এখানে কিন্তু সুতি নদী নাই কোনো ধরনের, অর্থাৎ ব্রহ্মপুত্র নদী একই নদী, একটি নদী। যে দেখেন এই পার এবং এই পার দুই পারই পাহাড় দেখা যাইতেছে। আমরা ঠিক মিডিল স্তরে জাল উঠানো শুরু করলাম। দর্শক, মাছ উপরওয়ালার দান, কি কি মাছ আসে আপনারাও দেখতে থাকবেন, বেশি বেশি দোয়া করবেন। আমরাও দেখে আসি কি মাছ আসে, আপনাদের এক এক করে দেখা থাকবো। দর্শক, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামতে আমাদের ভিডিও বানানোর আগ্রহ বাড়ায়। আসে গো, তাহলে বড় সাইজের ইলিশ।
রে বিশপ কোটা মারলেন? জঙ্গলের খামাল করে হালাইলাম দেখছে মনে তো কয় দেবরু না বাহান দেড়ি উজান মাথায় আছে ব্যক্তি আমারই মাছের হাতে দেখাই করাইনি আজকে।
যা
হ্যাঁ মারেন, ভিডিও করেন, ভিডিও করেন।
তোলেন তোলেন ধইরা, বাহ, এই তো, বাহ। দর্শক, মন মতো ইলিশ আছে, একদম সোনালী কালার। এই যে দেখেন, একদম সোনালী কালার।
আর আর অল্প আগে জুলকালে নারগেরা ভিডিও শক্ত করে দিলেন নিক বেশ কান্তার মধ্যে ঢুকে থাকলেন না
না, জিয়ন্ত ইলিশ দেখানি মুশকিল হয়, অনেক দূর থেকে আসতেছি আমরা। পছন্দসই ইলিশ দর্শক।
ভাই। হ্যাঁ দুইটা নাও রয়েছেন বেশ সুন্দর গেরাফি, দুইটা গেরাফি এক সিরিয়ালে দিলে আর দুই দুই কান্তা দুইটা ঢুকলো নি।
না, দুইটা করে আমি তুলে দিলি আমরা। দর্শক এদের পাশাপাশি এসে আগর ইলিশ ধরছে জালে। যাই হোক, দোয়া করেন আঙ্গুর আরো একটা ধরুক। আমরা অনেক দূর থেকে আইছি, হ্যাঁ, বাটা ধরে। দর্শক, দেখতে দেখতে আমাদের আকাঙ্ক্ষিত ইলিশ মাছ আমরা কিন্তু হাতের লাগালে পাইছি। যে ইলিশটি হয়েছে খুব সোনালী কালারের ইলিশ, যেরকম পদ্মা নদীতে যে ইলিশগুলো হয় তেমনি খুব সুন্দর সাইজের। দেখেন এই যে গঠন গাঠন সবকিছু কিন্তু খুবই সুন্দর। আর মাছ মাছও খুব বড় সাইজের।
ইলিশ বর্তমান খুব কম ঘোলা জল নদীতে, যে দেখাইতেছি আপনাদের, এই ঘোলা জলের মধ্যে দুই চারটা ইলিশ যা আসে খুব বড় সাইজের, যেটা সেটা বর্তমান মোটামুটি বর্তমান বাজারে কি দাম বিক্রি হবো ভাইজান?
তেরোশো।
তেরোশো না?
হুম
অ্যাকচুয়ালি আমাদের যে মার্কেট যেখানে খুচরা বিক্রি হয় সেখানে এই ইলিশের দাম আঠারো থেকে দুই হাজার টাকা, কিন্তু পাইকারি বিক্রি হয় বারোশো, তেরোশো, চোদ্দোশো এরকম রেট। এত কম বেশি হওয়ার কারণ একটাই, পাইকাররা কম মূল্যে সবসময় ক্রয় করে থাকেন, কিন্তু অ্যাকচুয়ালি এর খুচরা বিক্রি মূল্য অনেক বেশি। যাই হোক, আমি সই সই থাকা নৌকায় বসে বসে আপনাদেরকে দৃশ্য ধারণ করে দেখাইতেছি। অল্প জায়গা, ভালো দেখায় মানে সুবিধা নাই আর কি। তথাপিও গুয়াহাটি টাউনে পাশাপাশি আসছি, বাড়ির থেকে প্রায় দুইশো কিলোমিটার দূর। এই শুধু আপনাদেরকে ইলিশ মাছ দেখানোর উপলক্ষেই। আমাদের পার্শ্ববর্তী বর্তমান ইলিশ নাই, যার জন্য এত দূর আসছি। এই সুন্দর সুন্দর সোনালী কালারের বড় ইলিশ যাতে আপনাদের দেখাতে পারি। অনেকেই কমেন্ট করেন ভিডিওতে, কাকা বর্তমান ইলিশ দেখান না, ইলিশ মাছ ধরা ভিডিও তৈরি করেন না, মাছ নাই নাকি? আছে, তবে দূর দূরান্তে গেলে পাওয়া যায় কিছু ইলিশ, আর সেগুলো খুব সীমিত, বেশি নয়, অ্যাভেলেবল নয়। কোনবা সময় ভাটায় একটা, দুইটা, তিনটা, ঊর্ধ্বে চারটা পাঁচটা, তাই না? এর বেশি কি ধরে?
হুম না।
চারটা পাঁচটা, এটাই খুব বেশি বর্তমান। কিন্তু মাছগুলোর সাইজ বড়, দেখালাম আপনাদের, যে জিয়ন্তই আছে। মাছগুলোর সাইজ বড়, এর একটা দুইটা বা তিনটা ধরলে অনেক আর কি, বেশি লাগে না। যেটা ধরছে এটা হয়তো কেজি বা পাঁচ পাঁচ পোয়া হবো না, কেজি একশো বা দেড়শো বা দুইশো এইরকম সাইজের ইলিশটা ধরছে আমাদের। দর্শক, সামান্য জাল উঠাইতে আছে, এই যে এতটুকু দেখতে থাকেন কি মালিকে আরো দুই একটা দিতে পারে।
হুম ছোট এটা
আহ এইবার আরো ভালো লাগছে, এইবার আরো ভালো লাগছে গো। এটা সাইজের সামান্য ছোট আছে, কিন্তু কালার দেখেন কোয়া লাগবো, বাম্পার কালার ইলিশ। এরকম ইলিশ পাওয়া মুশকিল। এই যে দেখেন একদম লালটে লালটে কালার। এই ইলিশগুলা ডিম ছাড়া, আর এগুলা টেস্টিও বেশি হয় খাইতে।
রে জাল পেঁচাই রে ভাই।
যাই হোক দর্শক, একটার পর একটা এক এক করে দুইটা কিন্তু অনেক বড় বড় সাইজের ইলিশ আমাদের হয়ে গেছে। দেখতে দেখতে আমাদের জালও উঠানো শেষ, না?
হ্যাঁ
জালও উঠানো শেষ হয়ে গেল দর্শক। এই যাই হোক, আপনাদের লাস্ট দৃশ্য একবার দেখাইতেছি আমি। লোকার সয়ের তলে বসে দেখানো সম্ভব হয় না। এই সুবিশাল ব্রহ্মপুত্র নদী এটা, এখানে এপার ওপার দুই পারে কিন্তু একই। যাই হোক, সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।